আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যাদের কনসুলেন্ট সেবা নিতে হবে তারা হয় রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেন্টে সরাসরি যাবেন। যদি আপনি রিয়াদ দূতাবাসের আওতাধীন হন তাহলে রিয়াদ দূতাবাসে সরাসরি যাবেন, আর যারা জেদ্দা কনসুলেন্টের আওতাধীন আছেন তারা সরাসরি জেদ্দা কনসুলেন্টে যাবেন। কারণ আপনারা যখন এম্বাসিতে সরাসরি যাবেন তখন কিন্তু যে কাজটি করার জন্য যাচ্ছেন ওই কাজের অগ্রাধিকার কিন্তু খুব দ্রুত হবে এবং খুব দ্রুত কিন্তু আপনি কাজ করতে পারবেন। কিন্তু প্রবলেম হচ্ছে যারা প্রত্যন্ত এলাকায় রয়েছে, অর্থাৎ রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্ট থেকে অনেক দূরে থাকে, তাদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু এই রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেট টিম সেই প্রত্যন্ত এলাকায় কিন্তু প্রতি মাসে অন্তত 2 দিন কিন্তু অবস্থান করে। তাই আপনারা চেষ্টা করবেন সেই জেদ্দা কনসুলেন্ট বা রিয়াদ দূতাবাসের যে টিম আসবে তাদের সাথে সরাসরি কথা বলার এবং তাদের কাছ থেকে সেবা নেওয়ার। আর যারা রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেন্টের কাছে আসেন তারা সরাসরি ওই রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেন্টের অফিসে সরাসরি গিয়ে তাদের কাছ থেকে সেবা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিচ্ছি একটি সেবা সম্পর্কে। রিয়াদ হতে একটি কনসুলেন্ট টিম আসবেন সাকাকা, আলজুব ও তার পার্শ্ববর্তী এলাকায় যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছে তাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য। তারিখ হচ্ছে আগামী মাসে অর্থাৎ অগস্ট মাসের 2 এবং 3 তারিখে তারা অবস্থান করবেন। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত তারা অবস্থান করবেন এবং স্থান হচ্ছে আমাসি প্যালেস, হোটেল আল আন্দালুসের রাস্তার বিপরীত পাশে, গ্যারা মেইন রোড, সাকাকা, আলজুব। তো এই স্থানে যারা আছেন বা তার আশেপাশে যারা আছেন তারা আগামী 2 এবং 3 তারিখ নির্দিষ্ট স্থানে অবস্থান করবেন। এখন অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা এখানে কি কি সেবা পেতে পারি। তো এই যে রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেন্ট প্রবাসীদের সব ধরনের সেবা কিন্তু দিয়ে থাকে। আপনারা এখান থেকে পাসপোর্ট রিইস্যু করতে পারবেন, পাসপোর্ট নবায়ন করতে পারবেন, যারা পাসপোর্ট পূর্বে বানাতে দিয়েছেন তারা ডেলিভারি নিতে পারবেন এবং যাদের ট্রাভেল পাসের প্রয়োজন রয়েছে তারা ট্রাভেল পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও বন্ড কেনাবেচা করতে পারবেন, ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আপনারা যদি একেবারে দেশে চলে যেতে চান এক্ষেত্রে এখান থেকে কিন্তু ফাইনাল এক্সিটের জন্য আবেদনও করতে পারবেন। তো যাদের এই সকল কাজ ব্যতীত অন্য কোনো কাজেরও যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে এখানে গিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই এই সাকাকা আলজুব প্রবাসী ভাইদের উপকারের জন্য এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং যারা সাকাকা আলজুব অবস্থান করতেছেন তারা অবশ্যই 2 এবং 3 তারিখের জন্য তৈরি থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।